হাই বন্ধুরা, তো আজকে চলে আসলাম। দেখো কালকে কালকে তোমাদেরকে আমি রেগুলার যেমন একটা ভিডিও করি, কালকে করতে পারিনি, বিশ্বাস করো কালকে খুব চাপ ছিল, কালকে কাজের খুব অসুবিধা ছিল আমার। তো যেহেতু আমাকে কাজটা করতেই হবে, ওই জন্য কালকে ওই একদম আমি একদম সময় দিতে পারিনি তোমার কাছে, ঠিক আছে। তো সরি, আজকে আবার তোমাদের কাছে চলে আসলাম। আজকেও একটা আমি করছি, কী বলতো, আমি ঘরেই দেখতে পাচ্ছ ঘরেই আজকে তো রান্নাবান্না সেরকম কিছু নেই, মা কোথাও যাইও নি, আজকে রবিবার দিন, আজকে বাড়িতেই আছি। তোমার হচ্ছে যে আজকে আমি একটু মানে খাবো, ঠিক আছে। তোমরা কেউ খাও কিনা জানি না, কিন্তু আজকের খাবারটা হচ্ছে আমার একটু অন্যতম খাবার, মানে অন্য রকমের খাবার, ঠিক আছে। আমার ভালো লাগে তাই আমি ওটা খাই, ঠিক আছে। আজকে চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর যদি তোমার আমার ভালো লাগে তাহলে একটা ওই লাইক করতে ভুলবে না, লাইক করে দেবে, ঠিক আছে। আর যদি মনে হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদেরকে আমি রেগুলার একটা একটা করে ভিডিও, যে কিছু হয় না কেন আমি আমার এইসব ভিডিও মানে মানে আমাদের মানে এইসব ফ্যামিলির ভিডিও তোমাদেরকে আমি দেখাই কিন্তু, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, খুব বেশি হয়তো বড় হবে না ভিডিওগুলো, ছোটোর বড় করছি কিন্তু, ঠিক আছে। চলো আজকে একটু খাবো, চলো দেখাচ্ছি তোমাদের কী কী আমি খাচ্ছি আজকে, ঠিক আছে। দেখতে থাকবে কিন্তু, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মুরগির ঠ্যাং, ঠিক আছে। ওই গ্লে মেটে মুরগির ঠ্যাং, গ্লে মেটে না মানে তোমার হচ্ছে মুরগির ঠ্যাং, আর তোমার হচ্ছে ওই মাংসর সাথে আর কি মুরগির ঠ্যাং নেওয়া আছে। তো আমার আমার কিন্তু খুব ভালো লাগে তোমার হচ্ছে এর মুরগির ঠ্যাং খেতে। আর দেখো আলু, আমাদের দু তিনটে মুরগির ঠ্যাং রয়েছে, ঠিক আছে। আর একটা আলু ঝোল মানে গ্রেভি রয়েছে। এখন এটা আমি খেয়ে নেবো। দেখো পিসগুলো কত বড় বড় আমার মুরগির ঠ্যাঙের পিস, ঠিক আছে। আমার তো খুব ভালো লাগে, ওই যে গলা গিলে মেটে হয় না, তো ওগুলো আমার খুব ভালো লাগে খেতে। মাংস তো খাই, কিন্তু ওটাও মাঝে মধ্যে আমার মানে খুব ইচ্ছে করে ওটা খেতে, তো আমি মাঝে মধ্যে নিয়ে আসি, আমাদের রান্না টান্না করে আমি ওটা খাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো মুরগির ঠ্যাং, আজকে মুরগির ঠ্যাং খাবো কিন্তু, ঠিক আছে। তোমরা কী কী খাও আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে। তোমরা কোনো একদিন একসময় খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো মুরগির ঠ্যাং কী দিয়ে খাবো, শুধু তো মুরগির ঠ্যাং খাবো না, ভাতও না, আমি মুরগির সঙ্গে সাথে তোমার এই যে মুড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ দেখো মুড়ি, কাঁচা লঙ্কা আছে, আর মুরগির ঠ্যাং মানে আলু দিয়ে এই যে গ্রেভিটা আছে মাখবো, দিয়ে খাবো। আর খেয়ে দেখবে কোনো দিনও, ঠিক আছে। মুরগির মানে মাংস তরকারি দিয়ে আর তোমার হচ্ছে মুড়ি খেয়ে দেখো, মেখে খাবে, খুব ভালো লাগবে খেতে। আমার তো বেশ ভালো লাগে কিন্তু, ঠিক আছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, ঠিক আছে। আমি একটু খেয়ে নিই কিন্তু, দেখতে পাচ্ছ দেখো কত বড় পিস রয়েছে।
হ্যাঁ দেখো কত বড় পিস দেখেছো। তা আমি নিয়ে নিয়েছি আলু, এর মধ্যে আলু নিয়ে নিয়ে নিলাম, মেখে নিচ্ছি। অসাধারণ কিন্তু খেতে লাগে। তোমার হচ্ছে এই মুড়ি দিয়ে মাংস তরকারি মেখে খাবে, সাথে এই যে গেবি টেবিগুলো মানে থাকে না, এই যে গেবিগুলো, এই গেবিগুলো, এই গেবি দিয়ে তো অসাধারণ খাবে তোমরা। কোনো এক সময় না খাও, বুঝলে তো, কোনো একদিন খাও না, আরে খেলে কী হবে, খেতে খুব ভালো লাগবে কিন্তু, ঠিক আছে। দেখো আমি একটু মেখে নিলাম, মেখে নিয়ে এখন খাবো। তোমার হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আছে, এটা আছে। আর দুপুরের খাবার কিংবা তোমার হচ্ছে রাতের খাবারটা হচ্ছে যখন হবে তখন অন্যরকম হবে। তো এখন আমি একটুখানি মানে সকাল দিকটা, সকাল দিক বলতে প্রায় তোমার হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, স্নান টান করেছি, স্নান টান করে একবার খিদে পেয়ে গেছে, তা সকালবেলা আমার খাওয়া হয়নি কিছু। চাইছিলাম, মন চাইছিলো যে একটু বাইরে কোথাও ওই ছেঁড়া পরোটা কিংবা পেটাই পরোটা এসব একটু খাই। তারপর বললাম না, আমার ভালো লাগছে না খেতে ওসব, একটু মাংসর তরকারি যখন আছেই, মাংসর তরকারি দিয়ে আমরা হচ্ছে মুড়ি মেখে খাবো। তো এখন বাজার থেকে আমি একটু মুড়ি নিয়ে আসলাম, দিয়ে এসে এই দেখো মাখছি। তো আমি একটুখানি এই এরকম গোল গোল করে নিয়েছি, বুঝলে তো। চলো আমি খেয়ে নিই। হুম, ব্যাপক খেতে, ঠিক আছে। খাচ্ছি এক হাতে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, একটু অসুবিধা হচ্ছে হয়তো, তবে ঠিক আছে। দাদা মুড়ির কি সুন্দর বানিয়ে নিয়েছি, হেভি খেতে। হুম, কাঁচা লঙ্কা কিন্তু তাতে কী বলতো, আমার ঝালটা একটু বেশি আমি খাই, আমার ঝাল খেতে খুব ভালো লাগে। দেখো মুরগি ঠ্যাং কিন্তু, ঠিক আছে, আমার কিন্তু ভালো লাগে ভাই, ঠিক আছে, আমি খাই। অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি তো সেটা করবো, কি বলো, তাই না? হুম, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম।
তোমরা তো ভাবছো কী ছেলে ভাই এসব ঠ্যাং ফ্যাং খাচ্ছে, হ্যাঁ কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। হুম আমি দেখো রান্নাটা মাংস টাংস হলে না আমি বাজার থেকে তো নিয়ে ঠ্যাং ফ্যাং নিয়ে নেবার কোথাও যদি কোনোদিন হয়তো গেলাম সেখানে কোনো হয়তো আমি চেনি মাংসর সাথে ওই যে বলি যে ঠ্যাং আছে তো, মুরগির ঠ্যাং আছে তো, তো এরকম মাঝে মধ্যে আমি চেয়ে নিই। আর এটাকে সেইভাবে রান্না হবে একদম কষা কষা করে রান্না, তোমার হচ্ছে টমেটো টমেটো দিয়ে কষা কষা রান্না হয়, আমার খেতেও সেরকম তোমাদের একদম দেখবে একটা মানে মজা আলাদা। মুরগির ঠ্যাং কষা দেখতে পাচ্ছ তো? হুম।